ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে, সেই কারণে কিন্তু তার নির্বাচন পেছাতে চেয়েছিলেন। অন্যদিকে ছাত্র শিবির কিন্তু আসলে চাচ্ছিলেন 25 তারিখে যেন হয়, এবং এখন কিন্তু যারা আসলে বিভিন্ন প্যানেলের শিক্ষার্থীরা কিন্তু বলা চলে আনন্দ মিছিল করছেন। শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে মিছিল করছেন। যারা নির্বাচন পেছানোর পক্ষে ছিলেন তারা কিন্তু এই মুহূর্তে আনন্দ মিছিল করছেন। তারা এই মুহূর্তে কিন্তু নির্বাচন কমিশন ভবনের সামনে অবস্থান করছেন, তারা মিছিল করছেন, বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং স্লোগানের মাধ্যমে কিন্তু তারা এই নির্বাচন পেছানোর তারিখে স্বাগত জানাচ্ছেন।
আপনারা জানেন যে হচ্ছে যে আমরা চাচ্ছিলাম একটা অংশগ্রহণমূলক রাকসু নির্বাচন, কিন্তু খুবই মেটিকুলাস ভাবে রাকসু নির্বাচনের আগে ক্যাম্পাসকে ভোটার শূন্য করে একটি ভোটারবিহীন নির্বাচনে জয়লাভ করতে চাচ্ছিল জামাত শিবির, এবং তারা সেটার জন্য আমাদের অনেকের আপত্তিকে উপেক্ষা করে তারা 25 তারিখে রাকসু ঘোষণা করেছিল। কিন্তু শিক্ষার্থীদের তৎক্ষণাৎ প্রতিবাদের মুখে এবং ক্যাম্পাসের স্বতন্ত্র প্রার্থী এবং বিভিন্ন প্যানেলের প্রার্থীদের প্রতিবাদের মুখে একটু আগে প্রশাসন রাকসুর তারিখ 16 তারিখ নির্ধারণ করতে বাধ্য হয়েছে। এ জয় শিক্ষার্থীদের জয়। আমি এ জয়ের মাধ্যমে প্রমাণিত হলো প্রশাসন যতই জামাত শিবিরের পক্ষপাতিত্ব করুক, শিক্ষার্থীদের ঐক্যের সামনে তারা অসহায়। শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ থাকলে কোনো অপশক্তি আমাদেরকে টলাতে পারবে না। আমরা 16 তারিখ একটি অংশগ্রহণমূলক একটি সুষ্ঠু রাকসু চাই।
ধন্যবাদ। একজন আসলে ভিপি প্রার্থী যিনি, তিনি বলছিলেন যে আসলে এই 25 তারিখের নির্বাচন পিছিয়ে যাওয়া 16 তারিখের যে নির্বাচন সেই সুষ্ঠু নির্বাচন চান তারা 16 তারিখে। এবং এই মুহূর্তে দেখছেন যে আপনার স্বতন্ত্র প্রার্থী থেকে শুরু করে অন্যান্য প্যানেলের শিক্ষার্থীরা কিন্তু রাকসু ভবন, যেটি অর্থাৎ নির্বাচন ভবনের সামনে অবস্থান করছেন, তারা স্লোগান দিচ্ছেন এবং তারা আনন্দ মিছিলে মেতে উঠেছেন এই মুহূর্তে। দর্শক, আপনারা জানেন যে গতকালই থেকেই কিন্তু আসলে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালিত করছিলেন শিক্ষক কর্মকর্তা কর্মচারী ফোরামের সদস্যরা। তারপরে এই সব বিভিন্ন কারণকে কেন্দ্র করেই কিন্তু তারা আসলে নির্বাচনের যেই সময়সীমা এবং নির্বাচন আসলে হবে কি হবে না, বিভিন্ন আসলে নাটকীয়তার মাধ্যমেই বলা চলে এই রাকসু নির্বাচনের প্রক্রিয়া এগিয়ে যাচ্ছিল। শিক্ষার্থীরা, এক পক্ষের শিক্ষার্থীরা, কিছু পক্ষের শিক্ষার্থীরা চাচ্ছিলেন যেন এই মুহূর্তে নির্বাচন অনুষ্ঠিত না হয়, কারণ তাদের দাবি ছিল যে এই ক্যাম্পাস থেকে প্রায় তারা বলছিলেন 70% ছাত্রছাত্রী আসলে ক্যাম্পাস ত্যাগ করেছেন। তারা এই মুহূর্তে আসলে ক্যাম্পাসে নেই, অর্থাৎ 25 তারিখ যে নির্বাচন হবে সেখানে তারা অংশগ্রহণ করতে পারবেন না, যার কারণে ভোট কাস্ট ঠিক মতো হবে না। এই ধারণা থেকেই কিন্তু তারা, আমরা দেখতে পেরেছি যে বিভিন্ন সংবাদ সম্মেলন করছিলেন, বিভিন্ন কথা জানাচ্ছিলেন প্রার্থীরা। আমাদের স্বতন্ত্র প্রার্থী থেকে শুরু করে বিভিন্ন প্যানেলের শিক্ষার্থীদের কিন্তু একই দাবি ছিল এবং তাদের দাবিটাই কিন্তু তারাই সেই দাবিটি কিন্তু অবশেষে আসলে সেই দাবির পরিপ্রেক্ষিতেই কিন্তু তারা এখন যেহেতু নির্বাচন পেছানো হয়েছে তারা আনন্দ মিছিল করছেন, তারা আসলে কথা বলছেন, তারা তাদের সেই আবার 16 তারিখের যেই নির্বাচন সেখানে যেন একটি সুষ্ঠু নির্বাচন হয় সেটাই কিন্তু আসলে এখন এই মুহূর্তে তাদের প্রত্যাশা। এই মুহূর্তে আমরা রয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যেই নির্বাচন ভবন, রাকসু ভবন, সেই রাকসু ভবনের সামনেই আমরা দেখতে পেরেছি যে এতক্ষণ আসলে এই যে এই শিক্ষার্থীরা অবস্থান করছিলেন কোষাধ্যক্ষের ভবনের সামনে, সেখানে কিন্তু মুখোমুখি একটা পর্যায়ে অবস্থান করছিলেন বেশ কয়েকটা প্যানেলের শিক্ষার্থীরা এবং দুই পক্ষ থেকেই কিন্তু আসলে তাদের দাবি দাওয়া পেশ করা হচ্ছিল। এক পর্যায়ে কিন্তু নির্বাচন পেছানো হয় এবং তারা কিন্তু আনন্দে ফেটে ওঠেন। আমরা যদি একটু কথা বলতে চাই, এই যে নির্বাচন পেছানো হলো, এখন আসলে কতটা সুষ্ঠু নির্বাচন হবে আপনারা মনে করছেন?
আমাদের যে বর্তমান প্রধান নির্বাচন কমিশনার, উনি একটি রুয়া নির্বাচন করেছেন, সেটা আপনারা জানেন। ওনাকে এই ভোটারবিহীন রুয়া করেছেন, উনি ঠিক সেই সিস্টেমেই আবারও রাকসু নির্বাচন করার জন্য তাকে প্রধান নির্বাচন কমিশনার করা হয়েছিল। আপনারা জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির সভাপতি ছিলেন প্রফেসর মাইনউদ্দিন, যিনি বর্তমান প্রভিসি। উনি পরিকল্পিতভাবে এই রাকসু নির্বাচনে ভোটারদের অনুপস্থিত করার জন্য পোষ্যকুটাকে টেনে এনেছিলেন এবং এই যে একটা বর্তমান যে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি, তার দায় সম্পূর্ণ বর্তমান প্রশাসনের এবং আমরা মনে করি এই প্রশাসনের অধীনে সুষ্ঠু নির্বাচন হওয়া প্রায় অসম্ভব।
আপনার সাথে যদি একটা কথা বলি, এই যে নির্বাচন অবশেষে পেছালো, এতে আসলে আপনারা কতটা খুশি, কি মনে করছেন এখন?
আমরা সবসময় চেয়েছিলাম সবার অংশগ্রহণের সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি রাকসু নির্বাচন। প্রশাসন আমাদের সাথে প্রহসন করেছে। 25 তারিখে নির্বাচন দিয়ে এর মধ্যে আপনারা জানেন যে পূজার ছুটি আমাদের সামনে শুরু হয়ে যাচ্ছে, সমস্ত শিক্ষার্থীরা ক্যাম্পাসের বাইরে চলে গেছে ছুটির কারণে। তো এই মুহূর্তে যদি নির্বাচন হতো তাহলে একটা বিশেষ গোষ্ঠী বিশেষভাবে সুবিধা প্রাপ্ত হতো, যেটা আমরা কখনোই চাই না। আমরা চেয়েছি সবার অংশগ্রহণে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন। এখন 16 অক্টোবর নির্বাচনের ডেটটা পিছিয়ে গেছে। আমরা দেখি পরবর্তীতে তাদের কার্যক্রম কি হয়, আমরা পরবর্তীতে পূজার ছুটির পরে এটা অবজার্ভ করবো ইনশাল্লাহ।
এতদিন কি আপনারা কার্যক্রম যে প্রচার প্রচারণা ওগুলোকে চালিয়ে যাবেন?
জি অবশ্যই, আমরা আমাদের প্রচার প্রচারণা এখন থেকে শুরু করে আগামী নির্বাচনের আগ পর্যন্ত চালিয়ে যাব এবং আমরা চাচ্ছি যে সবার অংশগ্রহণে একটি ভালো এবং সুষ্ঠু নির্বাচন হোক। প্রশাসন আমাদেরকে সেই বিষয়ে সহযোগিতা করবে, যদিও আমরা এখন পর্যন্ত যথেষ্ট শঙ্কিত। আমাদের কাছে মনে হচ্ছে যে সামনে আরো অনেক কিছু ঘটতে পারে।
ধন্যবাদ আপনাকে। আসলে শিক্ষার্থীরা বলছিলেন যে 25 তারিখে নির্বাচনটা পেছানো হয়েছে তারা, এবং বলছিলেন যে আসলে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে কিন্তু আসলে প্রশাসন নির্বাচন দিয়েছিল 25 তারিখে এবং নির্বাচন বানচালের একটি চেষ্টা রয়েছে বলে তারা জানাচ্ছিলেন। এবং যেহেতু নির্বাচন পিছিয়েছে, প্রায় অনেক দিনই পেছিয়েছে বলা যায়, আসলে পূজার ছুটির পরেই আসলে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচন কিন্তু 16 অক্টোবর অনুষ্ঠিত হবে, সেই বহুল কাঙ্ক্ষিত রাকসু যে নির্বাচন রয়েছে। এবং শিক্ষার্থীরা বলছিলেন যে ততক্ষণ পর্যন্ত তারা তাদের যেই কার্যক্রম রয়েছে, প্রচার প্রচারণা রয়েছে প্রার্থীদের, সেগুলো তারা চালিয়ে যাবেন এবং 16 অক্টোবর তারা একটি সুষ্ঠু নির্বাচন দেখতে চান। এই মুহূর্তে আসলে আমরা নির্বাচন কমিশনের রাকসু ভবনের সামনে রয়েছে, দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা উৎসবমুখর পরিবেশে আসলে তারা আসলে তাদের পরবর্তী নির্বাচনটা যেন সঠিকভাবে হয় সেই দাবি পেশ করছেন এবং স্লোগান দিচ্ছেন, তারা আনন্দ মিছিল করছেন। এই মুহূর্তে আমরা আসলে রাকসু ভবনের সামনের অবস্থান আপনাদের দেখাচ্ছিলাম। এখানে স্বতন্ত্র প্রার্থী থেকে শুরু করে বিভিন্ন প্রার্থীরা অবস্থান করছেন। যেহেতু নির্বাচন পিছিয়ে গিয়েছে, তারা আসলে যে কোষাধ্যক্ষের ভবন সেখান থেকে তারা মিছিল নিয়ে এইদিকে আসেন এবং আমরা দেখেছি যে কোষাধ্যক্ষের ভবনের সামনে তারা সে বিকাল থেকেই কিন্তু সন্ধ্যা থেকে অবস্থান করছিলেন। শিক্ষার্থীরা তাদের দাবি দেওয়া পেশ করছিলেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন। স্লোগানে কিন্তু আসলে মুখরিত হয়ে উঠেছিল। এই স্লোগানে স্লোগানে কিন্তু আসলে এই যেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যেই এটা রয়েছে, অর্থাৎ নির্বাচন ভবন, সেই নির্বাচন ভবনের সামনে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করছিলেন। এখনো কিন্তু আমরা নির্বাচনের ভবনের সামনে অবস্থান করছি না। এক পাশে কিন্তু আসলে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেলের শিক্ষার্থীরা রয়েছেন তারা অবস্থান করছেন। যেহেতু তারা 25 তারিখে নির্বাচন চেয়েছিলেন, সেই নির্বাচনটি এখন হচ্ছে না। অন্য পাশে কিন্তু অবস্থান করছেন স্বতন্ত্র প্রার্থী থেকে শুরু করে অন্যান্য প্যানেলের শিক্ষার্থীরা। অবশেষেও কিন্তু সেই বহুল কাঙ্ক্ষিত রাকসু নির্বাচন পিছিয়েছে, অর্থাৎ সবকিছু ঠিক থাকলে 16 অক্টোবর সেই নির্বাচনটি অনুষ্ঠিত হবে। সেই পর্যন্ত তারা প্রার্থীরা প্রচার প্রচারণা চালিয়ে যাবেন বলে আমাদের জানিয়েছেন। এই মুহূর্তে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে।